আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে, জানিয়ে দেব গত চব্বিশ ঘন্টার গুরুত্বপূর্ণ তথ্যগুলো এই ভিডিওর মাধ্যমে আপনি নিজে দেখছেন, একজনকে দেখাতে ভিডিওটি শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখার জন্য। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করবো আমরা। ভূমধ্যসাগরে প্রতিনিয়ত এই নৌকা বিপদে পড়ছে, আর এই নৌকাগুলো উদ্ধার করার জন্য এনজিও সংস্থাগুলো কাজ করে যাচ্ছে। একটি বিপদগ্রস্ত নৌকা যখন অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজির সাথে যোগাযোগ করেছিল, তখন অ্যালার্ম ফোন এই বার্তাটি পাঠায় লুইস মিসেলের কাছে, যেটি শিয়াবার্ড এর আগে আকাশ থেকে নিশ্চিত করেছিল বিষয়টি, একটি নৌকা বিপদে পড়েছে, নৌকাটিতে পানি ঢুকে গেছে, অভিবাসীরা সাঁতার কাটছিল। সেই মুহূর্তে লুইস মিসেল সেখানে উপস্থিত হয়ে অভিবাসীদেরকে উদ্ধার করে। যখন টোটাল প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে, নিশ্চিত করেছে যে বিপজ্জনক পরিস্থিতি থেকে ছাব্বিশ জন শরণার্থীকে আমরা উদ্ধার করেছি এবং ইতালি কর্তৃপক্ষের দেওয়ার সিদ্ধান্ত অনুযায়ী পরবর্তীতে তাদেরকে ইতালির বন্দরে নামিয়ে দেওয়া হবে। ভূমধ্যসাগরে বর্তমান ইউরোপীয় ইউনিয়ন, বিশেষ করে ইতালির বিভিন্ন নিষেধাজ্ঞার কারণে এনজিও সংস্থাগুলো একবারে বেশি শরণার্থী উদ্ধার করতে পারে না, আর যে কারণে তাদের যে বড় জাহাজগুলো এগুলো ব্যয়বহুল হয়ে যায়, বর্তমান সময় অর্থনৈতিক প্রতিবন্ধকতার মুখোমুখি হতে হয়। আর যে কারণে হিউম্যানিটি টু নামে নতুন একটি জাহাজ সাগরে নামেছে শরণার্থী উদ্ধার করার জন্য হিউম্যানিটি সংস্থা। স্পেশালি ধন্যবাদ যোগোপযোগী সিদ্ধান্ত নেওয়ার জন্য। এতে করে লাভ হবে খুব দ্রুত শরণার্থী উদ্ধার এবং দ্রুত ইতালিতে হস্তান্তরের মতো ঘটনা ঘটবে। আমাদের পক্ষ থেকে সাধুবাদ এবং আল্লাহর কাছে শুক্রিয়া যে এই ধরনের কার্যক্রম তারা অংশ গ্রহণ করেছে বা তাদের উসিলায় শরণার্থীরা উদ্ধার হবে এবং নিরাপদে ইতালিতে পৌঁছাতে পারবে। এদিকে সাম্প্রতিক সময় এজিয়ান সাগর, আটলান্টিক উপকূল, ভূমধ্যসাগর প্রত্যেক অঞ্চলেই নৌকাডুবি এবং বিপদের পরিসংখ্যান লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে। এই সকল পরিস্থিতিতে আরও সচেতন সতর্কতার বিকল্প কোনো রাস্তা খোলা নেই। অভিবাসীদের সামনে সর্বোচ্চ সতর্ক হতে হবে। হিউম্যানিটি ওয়ান আবারও শরণার্থী উদ্ধার করার জন্য ফিরে আসার তথ্য নিশ্চিত করেছে। ভূমধ্যসাগরে বিপদগ্রস্ত শরণার্থীদেরকে উদ্ধার করে নিরাপদে ইতালিতে হস্তান্তর করবে আগের মতো করে। এদিকে অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি একটি নৌকা বিপদে পড়ার তথ্য শেয়ার করেছে। যখন এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে তখন তারা নিশ্চিত করেছে উনপঞ্চাশ জন শরণার্থী নৌকা বিপদে রয়েছে, যেটি লিবিয়া থেকে ছেড়ে ইউরোপে যাওয়ার চেষ্টা করছিল। যখন এই প্রতিবেদনটি প্রকাশ করেছে তখন পর্যন্ত বিষয়টি নিশ্চিত করা যায়নি যে অভিবাসীরা উদ্ধার হয়েছে কারোর দ্বারা। এদিকে ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ নিশ্চিত করেছে একশো উনপঞ্চাশ জন শরণার্থী চারটি নৌকা থেকে তারা উদ্ধার করেছে, যেটি বিপদগ্রস্ত অবস্থা থেকে লিবিয়া থেকে গেম দিয়ে এই শরণার্থীরা আসে বলেও নিশ্চিত করেছে। একজন মৃত নারী ছিল, তার বয়স বাইশ বছর নিশ্চিত করা হয়েছে, তবে জাতীয়তা এই প্রতিবেদনে যুক্ত করেনি। সর্বশেষ তথ্যগুলো থেকে একটি বিষয় ক্লিয়ার হয়ে যে গতকাল যখন এই প্রতিবেদনটি প্রকাশ করা হয়েছে তখন পর্যন্ত ছয়শো পঞ্চাশ জন শরণার্থী ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালিতে, যেটা ইতালি দ্বীপ ল্যাম্পেদুসায় প্রবেশ করেছে, যেটি ধারাবাহিক প্রতিদিনের মতো করে শরণার্থী আসছে।
ইমারা সর্বশেষ বার্তা নিষেধ করেছে, তারা আবারও শরণার্থী উদ্ধার করার জন্য ভূমধ্যসাগরে ফিরে এসেছে। এদিকে বিপদগ্রস্ত অবস্থা থেকে সলিডারাইন পঁয়ষট্টি জন শরণার্থীকে উদ্ধার করেছে, এক বার্তা নিশ্চিত করেছে। লিবিয়ার উপকূলে একটি নৌকায় আগুন ধরে যায় এবং সেই দুর্ঘটনায় পঞ্চাশ জনের মৃত্যু নিশ্চিত করেছে লিবিয়ান কোস্টগার্ড। উদ্ধার তৎপরতা রয়েছে, জাতীয়তা প্রকাশিত হয়নি।